Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ মা বাড়িতে করবে রেস্টুরেন্টের স্টাইলে এগ চিলি চিকেন চাউমিন। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে রেস্টুরেন্টের স্টাইলে এগ চিলি চিকেন চাউমিন করেছি। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা এখানে চিকেন নিয়েছি, পকোড়ার থেকে একটু ছোট, আর নিয়েছি পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, আদা কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, আর নিয়েছি এক টুকরো লেবু, ধনেপাতা কুচি, রসুন নিয়েছি। তো সব কিছু আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর করে আমরা এখানে কেটে নিয়েছি। এবার আমরা রসুন, আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতাকে একটি মিহি পেস্ট করে নেব। এবার আমরা চিকেনের উপরে আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা বাটা, আর দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য জিরের গুঁড়ো, আর দিয়েছি সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস, আর দিয়েছি সামান্য সোয়া সস। এবার ভালো করে মেখে নিতে হবে। তো আমরা এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো 10 মিনিটের জন্য আমাদের রেখে দিতে হবে মেখে। তো আমাদের এখানে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমরা 10 মিনিট রেখে দেব। এবার এদিকে আমরা কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব দুটি ডিম, আর ডিমের মধ্যে দিয়েছি লবণ আর গোলমরিচ গুঁড়ো। এবার ডিমের ভুজি করে নিতে হবে, তার জন্য আমাদের ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে আমাদের ডিমের ভুজিটা নামিয়ে ফেলতে হবে। তো তৈরি হয়ে গেছে আমাদের ডিমের ভুজি। এবার আমরা একটি বাটিতে ডিমের ভুজিটাকে নামিয়ে ফেলছি। এবার কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে মাখিয়ে রাখা চিকেন দিয়ে দেব। আমরা এখানে এক এক করে মাখিয়ে রাখা চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমাদের সবকটি চিকেন দেওয়া হয়ে গেছে। এবার লো আছে ভালো করে ভাজতে হবে। চিকেনটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে চিকেনটাকে ভেজে নিচ্ছি। দেখো আমরা এখানে খুন্তি দিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো আমাদের চিকেনটা প্রায় হয়ে এসেছে, দেখো। তো আমরা এবার একটি পাত্রে চিকেনটাকে তুলে নেব। আমরা একটি পাত্রে চিকেনটাকে তুলে নিয়েছি। আমাদের এগ চিলি চিকেন চাউমিন করার জন্য চিকেনটা তৈরি হয়ে গেছে। এবার ওই কড়াইটাই পরিষ্কার করে তাতে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল দিয়ে প্রথমে আমরা দিয়ে দেব ওই তেলের মধ্যে আদা কুচি। এবার আদা কুচি দেওয়ার পর আমরা একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি একসঙ্গে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দেব এক এক করে বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি দেওয়ার পর আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর আমরা আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এগুলিকে মিনিট খানেক 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভাজতে হবে। এবার দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবার ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তৈরি করে রাখা চিকেনটা দিয়ে দেব ভেজিটেবলসের উপরে। এবার আবার ভালো করে সবজিগুলির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে সবজিগুলির সঙ্গে ভালো করে চিকেনটাকে মিশিয়ে মিশিয়ে নাড়ব। অন্যদিকে একটি গ্যাসে একটি গামলায় বেশ খানিকটা জল গরম করে তার মধ্যে দিয়েছি সামান্য লবণ, সাদা তেল দিয়ে সিদ্ধ করে নেব।
আমরা এখানে নিয়েছি ক্লাসিক চাউমিন।
তো আমরা সিদ্ধ করার জন্য গামলার মধ্যে চাউমিনগুলিকে দিয়ে দিয়েছি। এবার হালকা একটু সেদ্ধ করে নেব। আমাদের এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ঠান্ডা জল দিয়ে একটু চাউমিনটাকে ধুয়ে নেব। এবার আমরা জলটাকে ঝরিয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। এবার জল ঝরিয়ে রাখা চাউমিনগুলিকে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি এক এক করে, দেখো। এবার ভালো করে মিক্সড করতে হবে ভেজিটেবলসের সঙ্গে। আমরা এখানে ভালো করে মিশিয়ে মিশিয়ে চাউমিনটাকে নাড়ব। আগে আমাদের ভালো করে চিকেনের সঙ্গে আর সবজিগুলির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমরা একটি চামচ, একটি খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে যাতে মিশে যেতে পারে তার জন্য মা এখানে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
আমাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। আমরা চাউমিনের উপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো সামান্য একটু লবণ আর দিয়েছি সামান্য গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ভালো করে মিশিয়ে নাড়ার পর আমরা দেব সয়া সস। সয়া সস দেওয়ার পর আমরা আবারও খুব ভালোভাবে চাউমিনটিকে মিশিয়ে মিশিয়ে নাড়ব, যাতে খুব ভালোভাবে চাউমিনের সঙ্গে মিশিয়ে যেতে পারে। এবার আমরা স্বাদের জন্য দিয়েছি সামান্য একটু চিনি। চিনি দেওয়ার পর আবারও আমরা চাউমিনটিকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব ডিমের ভুজি। ভেজে রাখা ডিমের ভুজিটাকে আমরা চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আবারও আমরা ভালো করে চাউমিনটাকে নেড়ে চেড়ে নেব। এবার মা এখানে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছে, যাতে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে যেতে পারে। দেখো আমাদের কত সুন্দর একটি কালার এসেছে, পুরো রেস্টুরেন্টের মতোই হয়েছে। আমরা আবারও একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমাদের চাউমিনটা প্রায় হয়ে এসেছে। এবার আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো খুব অল্প সময়ের মধ্যেই রেস্টুরেন্টের স্টাইলে আমরা বানিয়ে ফেললাম এগ চিলি চিকেন চাউমিন। তো মা এখানে একটি প্লেটে চাউমিনটিকে নামিয়ে ফেলেছে। দেখো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আমরা এখানে পেঁয়াজ দিয়েছি আর দেব সামান্য একটু সস। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই জানিও চাউমিনটা কেমন হয়েছে।